হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? তো আর বাড়িতে বিয়ে ছিল, সেই জন্য কেনাকাটা করতে চলে এলাম। তো কেনাকাটা হয়ে গেছে সবার জন্য। তো আজকে বিয়ে, তো আমার বউকে ভাসুরজির মেয়ে, তাকে হচ্ছে আমার ছোট মেয়ে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। তো আজকেই বিয়ে। তো আমি আশীর্বাদই করতে বসলাম। তো আমি আশীর্বাদ করার কিছুই জানি না। তো সবাই মনে করে বলল, না তুমি ছোট কাকি হও, তোমাকে করতে হয়, তো করো। তো আমি তো কিছুই জানি না কিভাবে করতে হয়, কি বৃত্তান্ত। তো ভাসুরজি আমাকে বলে দিচ্ছিল যে কাকি সবাই এভাবে করেছে, তুমি এভাবে করো, এইটা করো। হ্যাঁ, তো আমাকে ভীষণ হাসিও পাচ্ছিল, আর কিভাবে করবো আমি বুঝতেই পারছিলাম না। সে আমাকে পরপর সব বলে দিচ্ছিল। তো ভীষণ আনন্দ করলাম সকাল থেকে। তো ছেলের ঘরেও আশীর্বাদই করতে যাওয়ার কথা বলেছিল, তারপরে আমি নিজে থেকেই যাইনি, যে না আমি যাব না, আমি পরে বউ ভাতের দিন যাব, সেদিন আমি যে দেখবো, সেদিন ভালো করে খাবো, আজ গেলে খাওয়া দাওয়া কম হয়ে যাবে, তো আমি সেই জন্যই গেলাম না। তো খুব আনন্দ করলাম, আশীর্বাদটা করলাম। আর টাকাটা সব থেকে বড়, যে টাকাটা দিয়েছি সবাই ভীষণ ভীষণ আনন্দ করেছে যে টাকাটা, কিন্তু সেই টাকাটা আমি কাউকে দেখাইনি, কারণ আপনাদেরকে দেখালে আপনারাও খুব হাসাহাসি করতেন, সেই জন্য আমি টাকাটা কেটে দিয়েছি। টাকার ভিডিওটা যেখানে যখন টাকাটা দিচ্ছিলাম তখন আমি টাকার ভিডিওটা কেটে দিয়েছি। তো হচ্ছে ভীষণ আনন্দ করলাম। দুপুর দিকে সব আবার 5টা ননদ সবাই এসেছিলে দুপুর থেকে। আর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়াও একটু দেরিতে হয়েছে, কারণ 2টো 2:30 বেজে গেছে। রান্না বান্না হতে, পুজো দিতে যেতে মন্দিরে বিভিন্ন রিচুয়ালস থাকে সকালে, তো এইসব কাজ টাজ করতে করতে 2টো 2:30 বেজে গেছে। এমনি হচ্ছে কি বলবো আর, এমনি আমি দুপুর করে খাই না, তো কিছু করার নেই, বিয়েবাড়ি অনুষ্ঠান বলে কথা, তো কিছু করার নেই। তো দুপুরের ভিডিওটা, খাওয়ার ভিডিওটা আমি দিইনি, কারণ হচ্ছে আমারই নিজের বিরক্ত এসে গেছিলো, কি বলবো। তো আমার ছোট মেয়ে নিতকনে হয়েছে, তো সবাই হলুদ কাপড় পরে আছে, মেয়ের মা পেছনে, তো সবাই খুব আনন্দ করেছে। তো আমার ছোট মেয়ের খুবই সর্দি কাশি হয়ে গেছিলো, ডাক্তার দেখিয়ে এনেছি আজকেই। তো তারপরেও বললো মা সবাই পড়ছে, এটা মেয়ের মা যে গায়ে হলুদ দিচ্ছে, তারপরে আমিও ভাবলাম সবাই দিচ্ছে যখন আমিও একটু দিয়ে দিই, তো সেই জন্য আমিও একটু ট্রাই করলাম, দিচ্ছিলাম। তো ক্যামেরাম্যান আবার বললো এভাবে করো, এভাবে করো। হ্যাঁ, তো আমার সব কিছু দেখেই সবাই খুব হাসছিল, আশীর্বাদের সময়ও সবাই হাসছিল। তো গায়ে হলুদের সময় বলছে এভাবে করো ওভাবে করো করতে যে সবাই আমার কাণ্ড কারখানা দেখে সবাই একটু হাসাহাসি করছিল। হ্যাঁ, তো খুবই আনন্দ করলাম, সবাইকে আনন্দ করতে পারলাম, সেটাই সবথেকে বড় কথা, তাই না? সবাই তো সব কিছু করতে পারে, কিন্তু আনন্দটা কজন দিতে পারে, যেটা আমি পারি। হ্যাঁ, আমি নিজে আনন্দে থাকি আর সবাইকে খুব আনন্দ দিতে পছন্দ করি। তো আমার মেয়ে নাচানাচি করছে, এটা হচ্ছে যে চান করতে যায় যে রাতে যে ব্যাপারটা আছে, তো সেই রাতে রাস্তাতে সবাই নাচানাচি করছে। হ্যাঁ, তো আমার মেয়েরা তো, মেয়ের বান্ধবীরা তো, তারপর খাওয়ার পদ আরম্ভ হয়ে গেল। তো 10:30টার সময় আমরা খেতে বসেছি সেই সাজুগুজু করে। তো বরের তখনও পাত্তা নেই। 10:30টার সময় যখন খেতে বসি তখন তো হাফ সাজগুজ সব ঘাঁটা হয়ে গেছে। বরের আসতে অনেকটা রাত হয়েছে, 11টা 11:30টা বেজে গেছে। তো ভাবছিলাম পুরো ভিডিওটা দেবো বলে, কিন্তু পরীক্ষা থাকার কারণে খুবই দুঃখিত। পরীক্ষা থাকার কারণে বর এসেছে, অনেকটা রাত হয়ে গেছে, আর মেয়ের পরীক্ষা ছিল সকালে, সেই জন্য বর আসা পর্যন্ত ছিলাম, বর আসা পর্যন্ত ছিলাম। তো বিয়ের শেষ পর্যন্ত সময়টা আমি থাকতে পারলাম না, সবচেয়ে দুঃখের বিষয়। থাকার ইচ্ছে ছিল, কিন্তু দুটো মেয়েই হচ্ছে পরীক্ষা ছিল, যাওয়ার না।